সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করেছি আমরা লোনা এন্টারপ্রাইজ। এটা হলো খেজুরের দোকান গাজীপুরে। দর্শক, আমার এই পাশে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ খেজুর আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খেজুরের দাম আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। আমরা বিক্রেতা ভাই এখানে বসে আছে, বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। তার পাশাপাশি আরও ক্রেতা সংখ্যা অনেকে আসছেন খেজুর কেনার জন্য। তবে আমরা জানিয়ে দেবো আজকের বাজারে খেজুর কত টাকায় বেচা কেনা হচ্ছে, এরকম বাজার কি পরিবর্তন হয়েছে কিনা, না খেজুরের দাম বাড়তি আছে, সেটা আমরা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানিয়ে দেবো। ধরো ভাই, কেমন আছো বড় ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি খেজুর নামে পরিচিত?
এটা ফরিদা,
ফরিদা। এটার প্রাইস কত আজকের বাজার?
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আপনার কাছে কি কি খেজুর আছে?
আমার কাছে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের খেজুর আছে।
অনেক ব্র্যান্ডের খেজুর আছে। তো আমরা এই যে খেজুরটা দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা কলমি, এটা 3700 টাকা।
কলমি। এটার প্রাইস কত আজকের বাজার? 3700 টাকা। এই খেজুরটার নাম কি? এটা মরিয়ম।
এটা মরিয়ম,
মরিয়মটা খোলা আছে?
হ্যাঁ খোলা আছে, এদিকে আসেন।
দেখি তো একটু খোলাটা। খোলা মরিয়ম। এটা প্রাইস কত আজকের বাজার?
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা। দর্শক, 4500 টাকা। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছি, এইটার নাম কি ভাই?
সুটকারি, সুটকারি,
সুটকারি। এটা আজকের বাজার কত টাকা?
এটা 2200 টাকা আজকে বাজার।
2200 টাকা।
হ্যাঁ
এটা বাজার 2200 টাকা। আর এইটার নাম কি? এটার নাম কি দাদা?
এটা কলমি, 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 কলমি মরিয়ম।
এটা কলমি মরিয়ম।
হ্যাঁ হ্যাঁ, এটার বাজার হচ্ছে 3500 টাকা।
এটা বাজার আজকের বাজার কত টাকা? 3500 টাকা। সমস্যা নেই, 3500 টাকা। এইটার নাম কি? এটা
কোনটা ওইটা? এটা 2800 টাকা।
এটা কি নাম? নামটা কি?
মাশরুক, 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 মাশরুক।
2800 টাকা। এটা 2800 টাকা। দর্শক, আমরা একটু কথা বলবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। ভাইজান,
আচ্ছা দান।
এই খেজুরটার নাম কি? এটা
এটা ভিআইপি সুপ্রি।
ভিআইপি।
জি,
এটা বাজার কত টাকা?
এটা হলো আপনার 2800 টাকা।
2800 টাকা। এটা কি খেজুর? এটা বড়ই খেজুর।
বড়ই খেজুর 5 কেজি 2100 টাকা।
এটা কত টাকা? 2100। 5 কেজি।
জি,
5 কেজি। 5 কেজি বড়ই খেজুর। আর এই যে এই খেজুরটা কি? এই খেজুরের আজোয়া।
আজু আজু
আজোয়া বাজার আজকে কি বেশি না কম?
5000 টাকা 5 কেজি।
5000 টাকা। বাজার পরিবর্তন
না, আগের আপডেটই আছে।
আগের আপডেট। দর্শক, বাজার পরিবর্তন হয় নাই, আগের আপডেটে কিন্তু বেচা কিনা হচ্ছে। আপনারা এই পাশে আরো অনেক খেজুর দেখতে পাচ্ছেন। ভাই, এই খেজুরটার নাম কি?
এটা নাম হলো সরা, 2450 টাকা।
সরা। এটা বাজার কত টাকা? 2450 টাকা। আর এই যেটা, এটা আদম।
এটা হলো আদম,
আদম কত টাকা আজকের বাজার?
2600 টাকা।
2600 টাকা। এইটা কি? এটা আদম?
এটাই আদম।
এইটাই আদম না? এইটা কি?
এটা হলো জিহাদি,
জিহাদি। জিহাদিটা দেখি, জিহাদিটা একটু খুলে দেখি। এটা বাজার কত আজকের বাজার?
1800 টাকা।
1800 টাকা। বাজার পরিবর্তন না দাম বাড়তি?
আগের বাজারই আছে।
আগের বাজারে আছে। দর্শক, আজ আগের বাজারে আছে, কিন্তু বাজার পরিবর্তন হয় না। এই পাশে আরেকটা খেজুর দেখতে পাচ্ছি। এ ভাই, এই খেজুরের নাম কি?
এটার নাম হচ্ছে সুফরি।
স্যুপ এটার বাজার কত টাকা?
সুফরি 2000।
দর্শক এটার বাজার আজকের বাজারে 2000 টাকায় বেচা কেনা হচ্ছে। আর এটার নামটা কি?
এটার নাম হচ্ছে সরা,
সরা। এটার বাজার কত আজকের বাজার?
এটা হলো 2600 টাকা।
2600 টাকা। বাজার বাড়তি না কম?
জি,
বাজার বেশি না কম?
আগের মতোই আছে।
আগের মতনই আছে। এটা কি একদম?
কোনটা?
এই যে এটা, এটা কি?
জি না, এটা হচ্ছে আপনার দাবাস 10 কেজি, এটা হচ্ছে আপনার 3700 টাকা।
দাবাস। দাবাস আজকে বাজার কত টাকা?
3700 টাকা।
3700 টাকা, 10 কেজি দাবাস 3700।
জি জি,
এইটা কোন খেজুর? এটা একটু দেখা যাবে?
এখানে খোলা নাই।
খোলা আছে? দেখি এই মালটা। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে সব খেজুর কিন্তু আমরা দেখানো। ও এইটা না, এটা তো বলছিলাম। এটার নাম জানি কি?
মাশরুম
এটা প্রাইস কত আজকের বাজার?
2000 টাকা। 2000।
দর্শক এই বাজারে 2000 টাকা আজকের বাজারে বেচা কেনা হচ্ছে। আর কি কি খেজুর আছে? এই খেজুরটার নাম কি?
কোনটা? এটা? এটা আপনার সরা।
ও এটা সিনিয়র সরা, ওই যে এইটা না? এই পর্যন্ত আরো কিছু আছে? আর কোনো খেজুর আছে?
ভিজা ফিট আছে একটা,
এইটা বিজা ফিট। এটা আজকের বাজার কত?
আজকে 1950 টাকা।
1950 টাকা। আর এইটা কি?
এটা হলো
একটু খুলেন না ভাই। 5 কেজি দাবাজ আজকের বাজার 1950 টাকা।
1950 টাকা, 1950 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই দোকান থেকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর যারা গাজীপুর থেকে খেজুর নিতে চান পর্যাপ্ত পরিমাণ, লুনা এন্টারপ্রাইজ এখানে আসবেন ইনশাল্লাহ। একদম মেইন রোডের কাছে এই দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই খেজুরটার নাম কি?
এটা রেজিস, রেজিস।
রেজিস। এটার বাজার কত টাকা?
এটার বাজার 1700 টাকা।
1700 টাকা আজকের বাজার না? আর এইটা কি নাম?
মরিয়ম, মরিয়ম 5200 টাকা।
মরিয়মের বাজার আজকে 1500 টাকা। আর এই খেজুরটার নাম কি?
এটা মরিয়ম,
এটা একই,
এটাও একই ব্র্যান্ড আর কি।
মানে একই ব্র্যান্ড, ব্র্যান্ড একই, কিন্তু এই খেজুরটার নাম কি দাদা? একটু এটা খোলা আছে, একটু দেখি আমরা খোলাটা।
দাপাস, দাপাস। হ্যাঁ খোলা, এই যে দেখা যায়।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 2100 টাকা।
2100 টাকা আজকের বাজার। দর্শক আজকের বাজার 2100 টাকা। এখানে আরেকটা ছোট্ট প্যাকেট দেখা যাচ্ছে, এটা একটু দেখাবেন?
সুটকারি, সুটকারি।
এর নাম সুটকারি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস 2100 টাকা।
এটার প্রাইস কত টাকা? 2100 টাকা। এটা কি খেজুর?
ম্যাটজোল।
মেটজোল।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটজোল।
মেটজোল, মেটজোল এটার প্রাইস কি?
ম্যাটজোল এটার প্রাইস হচ্ছে 6050 টাকা। 6050।
6050 টাকা। দর্শক এই আপনাদের দেখতে পাচ্ছেন যে খেজুরটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই পরিষ্কার এবং কি সুন্দর এবং কি অনেক বড়ই আছে। তবে এটার দাম কত টাকা বললেন? 6050 টাকা। কয় কেজি থাকে? কয় কেজি? 5 কেজি। দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।